স্বৈরাচার যত বেশি নিজেদেরকে সামনের দিকে আগ বাড়িয়ে সামনে তুলে দিয়েছে, তত বেশি তাদের পতন ত্বরান্বিত হয়েছে। আজকের বর্তমান সরকার মানুষের উপরে, বিশেষ করে বর্তমান সময়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের এই ক্রান্তিকাল মুহূর্তে আপনাদের সামনে জরুরি কিছু বার্তা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অবশ্যই দেখতে থাকুন আজকের ভিডিও চিত্র। সম্মানিত ভিউয়ার্স, দেশে, প্রবাসে, কাছে আর দূরে যে যেখানে আছেন, পৃথিবীর যে যে প্রান্তে আছেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ মনে করে আপনারা অবশ্যই আজকের ভিডিওটি দেখবেন। আপনারা জানেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বিগত যত বছর চলে গেছে এবং জন্মসাল থেকে এ পর্যন্ত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যতগুলো পদার্পণ করেছে, যতগুলো অবস্থান তৈরি করেছে, যতগুলো ভিড় তৈরি করেছে, সেটা ইসলামের জন্য, মানবতার জন্য এবং মানবতার মুক্তির জন্য, কোরআন এবং সুন্নাহর জন্য কাজ করেছেন এবং সকল মানুষের কল্যাণের জন্য, দেশ এবং দশের কল্যাণের জন্য যে কাজগুলো করেছেন সেটি হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। কিন্তু বর্তমান একটি দেশের ছাত্র সংগঠন, যেটা ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন, নিষিদ্ধ হতে যাচ্ছে বা নিষিদ্ধ করেছেন সাধারণ ছাত্ররা বা ছাত্র রাজনীতির অঙ্গন থেকে, ক্যাম্পাস থেকে, বিশ্ববিদ্যালয় থেকে, কলেজ থেকে, ইউনিভার্সিটি থেকে, সব জায়গা থেকে তাদেরকে মুক্ত, তাদের মুক্ত মানে ছাত্রলীগ মুক্ত ক্যাম্পাস চাই, ছাত্রলীগ মুক্ত বুয়েট ক্যাম্পাস চাই, ছাত্রলীগ মুক্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস চাই, ছাত্রলীগ মুক্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস চাই, ছাত্রলীগ মুক্ত বরিশাল বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস চাই, খুলনা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস চাই। এরকম ভাবে সারা বাংলাদেশ সহ বিশ্বের সকল দেশের যারা প্রবাসী ভাইরা আছে এবং তাদের অবস্থান থেকে এই গুঞ্জন, এই আওয়াজ, এই প্রতিধ্বনি শুরু হয়েছে। কিন্তু দুইটা ছাত্র সংগঠন দেশের মানবতার জন্য, মানবতার মুক্তির জন্য, ইসলামের জন্য, মূল্যবোধের জন্য, ইসলামিক অনুশাসনের জন্য এবং সকল কিছুর জন্য কাজ করে গেছে, দেশ এবং দশের জন্য, এই মাটি মায়ের জন্য কাজ করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, যেটা 1977 সালে হাঁটি হাঁটি পাপা করে এ পর্যন্ত এশিয়া মহাদেশের ভিতরে সর্ববৃহৎ ছাত্র সংগঠন এবং শহীদ কাফেলা হিসেবে চিহ্নিত হয়েছে। আপনারা জানেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মানবতার কল্যাণে সবসময় কাজ করে। এই যে কোটা আন্দোলনের কিছুদিন আগেই তারা কাজ করেছে বৃক্ষরোপণ কর্মসূচি এবং কোটি কোটি গাছ সারা বাংলাদেশের আনাচে কানাচে তারা বৃক্ষরোপণ করেছে। তারা তো ক্ষমতায় নেই, তারা তো না করলে কাজটি করতে পারতো, কিন্তু তারপরও দেশের জন্য, এই মানুষের জন্য, এই মাটির জন্য, এই মানবতার কল্যাণে তারা কাজ করে যাচ্ছে। শুধু তাই নয়, বাংলাদেশের ভিতরে অসংখ্য কাজ করে যারা এই মানবতার মুক্তির জন্য সবসময় পঙ্গপালের মতো ছুটে আসে। এই ছাত্র শিবিরের কাজগুলো দেখেন, আপনি একটি ছাত্র সংগঠনের নেতৃত্বাধীন বিষয়গুলো দেখেন। ছাত্রলীগকে যদি আপনি একটি দায়িত্ব দেন, তারা কিন্তু সব দায়িত্ব পালন করতে পারবে না। কিন্তু ছাত্র শিবিরের একটি ছেলেকে, আপনি ছাত্র শিবিরের একটি ছেলেকে তাকে জানাজা পড়াতে দিবেন, নামাজের ইমামতি করতে দিবেন, তারাবি পড়াতে দিবেন, জুমার নামাজের মানে বক্তব্য দিতে দিবেন, তাকে খুতবা পড়াতে দিবেন, তার দায়িত্বশীলতা দেখে মানুষ মুগ্ধ হয়ে যায়। আগামীর দিন কাদের হাতে যাচ্ছে, কেন যাচ্ছে, কিভাবে যাচ্ছে এবং বাংলাদেশ কোন পথে যাচ্ছে, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আর ছাত্রলীগ দুইটা ছাত্র সংগঠন, দুইটা ছাত্র সংগঠনের মধ্যে কেন একটি ছাত্র সংগঠন নিষিদ্ধ হতে যাচ্ছে, আরেকটি ছাত্র সংগঠন মানুষের কাছে জনপ্রিয় হতে যাচ্ছে এবং জনপ্রিয় হয়ে উঠেছে, যেটা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কোরআন এবং সুন্নাহকে বুকে ধারণ করে নিজের জীবনকে বাজি রেখে ইসলাম এবং মানবতার জন্য, সামাজিক এবং মানবিক কাজ করার জন্য সবসময় প্রতিজ্ঞাবদ্ধ এবং সেই বিষয়ে সবসময় সারা পৃথিবীতে কাজ করে যাচ্ছে। গুম হয়েছেন, খুন হয়েছেন, রক্ত ঝরিয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন এবং হত্যার শিকার হয়েছেন, ক্রস ফায়ার হয়েছেন। এই এত কিছু করার পরেও ইসলামী ছাত্র শিবির জনবল, জননন্দিত এবং মানব জনবান্ধব যে দলটি হয়েছে, যেটা ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামাত ইসলামীর সবসময় কার্যক্রম করে থাকে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেশে এবং প্রবাসে, কাছে দূরে যে যেখানে আছেন সকলের কাছে অনুরোধ করব, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ ইসলামী ছাত্রলীগ, এই দুইটার বিষয়ে আপনাদের মন্তব্য কি হতে পারে? কাদের পক্ষে, কাদের বিপক্ষে, কারা ইসলামের পক্ষে, কারা ইসলামের বাইরে, কারা মানবতার পক্ষে, কারা মানবতার বাইরে। আপনি দেখে অবাক হয়ে যাবেন, কোটা আন্দোলনের সংস্কারের জন্য ছাত্রলীগ লাঠি এবং দেশি ধারালো অস্ত্র নিয়ে মানুষকে কুপিয়েছে, জখম করিয়েছে, খুন করেছে, হত্যা করেছে, মানবতাকে একবারে নৃশংসভাবে, বর্বরভাবে, পৈশাচিকভাবে তারা মাটির সাথে মিশিয়ে দিয়েছে। এটা কোন ছাত্র সংগঠনের কাজ হতে পারে? জবাই করেছে পর্যন্ত রেকর্ড দেখেছি আমরা, যেটা বাংলাদেশের ইতিহাসে কোনো ছাত্র সংগঠন এত পৈশাচিক নির্যাতন, এত বর্বর হয়ে উঠেছে আমার জানা নেই, আমার কাছে এরকম কোনো তথ্য বা ইতিহাস নাই। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মানবতার জন্য কাজ করে। আগামীর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বাংলাদেশ হতে চলেছে। যত গুম, যত খুন, যত রক্ত ঝরাচ্ছে, যত ইতিহাস তৈরি হচ্ছে, তত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জনপ্রিয় হয়ে উঠছে। কেন, কি কারণে, এই বিষয়গুলো আপনাদেরকে অবশ্যই অবহিত করতে হবে, আপনাদেরকে কমেন্ট করতে হবে। আপনি কোন জায়গা থেকে দেখছেন, কোন বিষয় থেকে দেখছেন, আমরা ভিডিও রেফারেন্স ব্যবহার করতে পারছি না, আপনারা কিছু বিষয় বুঝে নেবেন। আমরা বিষয়ে যে কথাগুলো বলেছি আপনাদের কাছে কেমন লেগেছে, কেমন মনে হয়েছে সে বিষয়ে অবশ্যই জানিয়ে দিবেন। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন, সকলের সুস্থতা কামনা করে, দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।